ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেল গেজেট প্রকাশ না করা হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে সরকারি কর্মচারীরা। জাতীয় প্রেস ক্লাবে সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের কেন্দ্রীয় প্রতিনিধি সমাবেশে জানানো হয়, অষ্টম পে স্কেলের পর দশ বছর পার হলেও নবম পে স্কেল বাস্তবায়ন করা হয়নি। নবম পে স্কেল বাস্তবায়ন নিয়ে অর্থ উপদেষ্টার নেতিবাচক বক্তব্য প্রত্যাহার ও জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা ধরে পে স্কেলের গেজেট প্রকাশ করার দাবি জানান বক্তারা। দাবির সাথে সংহতি প্রকাশ করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, যৌক্তিক দাবি নিতে উপদেষ্টারা গড়িমসি করছেন।
এই অন্তর্বর্তীকালীন সরকার, যারা অনেকে শিক্ষক, এই আচরণগুলো অমানবিক এবং এগুলো ভবিষ্যৎ প্রজন্মকেও হিংস্র হতে শেখায়। তো এইটাই সরকার দ্বারা আমরা আশা করি নাই। যাই হোক, যেহেতু সরকারের শেষ সময়, আমরা আশা করি এই বেতন কাঠামোর একটা যৌক্তিক সমাধান, নবম পে স্কেল নিয়ে দীর্ঘদিন ধরে আলাপ আলোচনা হচ্ছে, ফ্যাসিস্ট সরকার করে নাই, এই সরকার যেন এই বিষয়ে একটা সমাধান দিয়ে যায়।